হুম হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি একটুও ভালো নেই। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কি নিয়ে বিষয়টা আলোচনা করতে চলেছি। আমি চার দিন আগেও খুব খুশি ছিলাম এই যে এইটার কারণে, Google Adsense. তো আমার তিন বছরের জার্নিতে দুটো ভিডিও খুব ভাইরাল হয়েছিল আমার। জানি না আমার কিসের জন্য ওই ভিডিওটাতে মানে কপিরাইট এসছিল, সেই কারণে আমি ওইটা ডিলিট করে দিয়েছি। আমি তখন বুঝতাম না যে ডিলিট করে দিলে ওইটা ওয়াচটা মানে ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়। এবারে কালকেই এসছে আমার Google Adsense, সকালবেলায় এসছে। আর আমরা গেছিলাম একটু বাইরে গেছিলাম, তো পোস্টম্যান ফোন করেছিল। আমরা ভেবেছিলাম যে খুব সুন্দরভাবে এটা নিয়ে ভিডিও বানাবো, পোস্টম্যান আসবে, আমি যাব ভিডিওটা আনতে, মানে খুব সুন্দরভাবে বানাবো সেটাই ভেবেছিলাম। তো পরশুদিন রাত্রেবেলা কি হয়েছে আমি জানি না, ভিডিও ছাড়তে গিয়ে না ভুল করে যে আমি ডিলিট করে ফেলেছি আরেকটা, মানে যেটাতে ভিউজ বেশি এসেছিলো, প্রায় দেড় লাখের বেশি ওয়াচ টাইম, ওইটার কারণে চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়েছিল। তো কালকে রাত্রেবেলার মধ্যে, রাত্রে না আজকে সকালের মধ্যেই দেখছি যে আমার ওয়াচ টাইম পুরো মাইনাস হয়ে গেছে চ্যানেল থেকে, মানে অ্যাড পুরো demoneytize হয়ে গেছে। তো আমি কথাও বলতে পারছি না ঠিকভাবে। তো আমি যেরকম ভুল করেছি, তোমরা সবসময় কিন্তু মোবাইলটা হাতে নিয়ে বসে থাকবে না। যে আমি আগে কি করতাম, মোবাইলটা হাতে নিয়ে বসে থাকতাম যে দেখি কীরকম ভিউজ আসছে কীরকম ভিউজ আসছে, শুধু এরকম এরকম করে টানতাম ভিউজ আসলে পরে। তারপর আর কি, মানে আমার এখন কিছুই বলার নেই। চ্যানেলটা ভীষণ বড় ক্ষতি হয়েছে, মানে আমার নিজের হাতে নিজেই ক্ষতি করেছি চ্যানেলে। জানি না এখন আবার ওই চ্যানেলেই চার হাজার ওয়াচ টাইম কিভাবে পূর্ণ করব, মানে পূরণ করব। মানে তিন বছরের মেহনত আমার পুরো জলে। এটা এখন শুধুমাত্র আমার কাছে কাগজ ছাড়া আর কিছুই না। তোমরা হয়তো ভাববে যে এটা মানে ফেক। এই যে নামটা দেখিয়ে দাও, দাঁড়াও একটু ঢেকে দিয়েছি, দেখো প্রীতি সরকার কিন্তু আমার আসল নাম। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছিলে ওই দুটো ভিডিওতে, আমি বেশি ভিউজ চাই না, আমার শুধু একটা ভিডিও যাতে ভাইরাল হয়ে যায় আবার, সেটাই আমি তোমাদের কাছে আশা করছি, মানে আশা রাখছি। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলোকে দেখো। আমি তিন বছরের বেশি হয়ে গেছে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এখনও পর্যন্ত সাকসেস হইনি। আমার যেমনই ভিউজ আসছে তিনশো, চারশো, ছয়শো, আটশো, হাজার, আমি সেটা নিয়ে খুশি।
জানি না আমার কীরকমভাবে ওয়াচ টাইমটা পূর্ণ করব। এখন তো বুঝি যে দেড় লাখ একটা ভিডিও যদি দেড় লাখের বেশি যদি ভিউজ আসে ছয় মিনিটের ভিডিও, তাহলে তুমি Monitization অন করতে পারবে, মানে মনিটাইজ অন করতে পারবে। তোমরা আমাকে একটু প্লিজ সাহায্য করো। আমার চ্যানেলে কিন্তু তিরিশ ডলার কমপ্লিট হয়ে গেছিলো। তোমরা তো জানো যে একশো ডলার ক্রস করলে তারপরে পেমেন্ট পাওয়া যায়। তো আমার কিন্তু তিরিশ ডলারের উপরে কমপ্লিট হয়ে গেছিলো, আমি সেটা স্ক্রিনশট তুলে রাখিনি। তো আড়াই ডলার না কত ডলার হয়েছিল, তখন আমি আমার একটা বান্ধবীকে না খুশির চোটে মানে স্ক্রিনশট তুলে পাঠিয়েছিলাম, জানি না এখন আছে কিনা মোবাইলে। তো সেটা দেখে আমি তোমাদেরকে প্রুফ সহ দেখাবো, থাম্বনেলেই তোমরা দেখতে পারবে, আমি সব কিছুর প্রুফ সহ তোমাদেরকে দেখাবো। এখনো পর্যন্ত আমার ওই ফোনটা কোথায় গো? আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলে, এই যে আমার চ্যানেল, এদিকে কাছে নিয়ে আসো। এই যে দু হাজার সাতশো ছিয়াত্তরটা আমার সাবস্ক্রাইবার। এই দেখো, দেখেছো ওয়াচ টাইম দেখো ছয় পয়েন্ট তিন ঘন্টা, এখানে ছিল সাত পয়েন্ট তিন ঘন্টা, আস্তে আস্তে মাইনাস হয়ে যাচ্ছে আমার। আর এই যে আড়াই লাখের বেশি আমার ভিউজ, দেখতেই পাচ্ছ, আমি প্রুফ সহ তোমাদেরকে দেখাচ্ছি।